প্রিয় বন্ধুগণ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন সবাইকে Vidyanjali Media-র পক্ষ থেকে অগণিত প্রীতি ও শুভেচ্ছা। আজকের কানাডার তথা নর্থ আমেরিকার এই সুন্দর স্নিগ্ধময় সন্ধ্যার অঙ্গন থেকে আপনাদেরকে অগণিত প্রীতি ও শুভেচ্ছা। আর শুভেচ্ছা জানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলছেন যে ভারতের বিহার রাজ্যে যে লোকসভা নির্বাচন হয়ে গেল, বিধানসভার নির্বাচন হয়ে গেল, সরি, বিধানসভার নির্বাচন হয়ে গেল, রাজ্যসভার নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচন নিয়ে কিছু কথা বলার জন্য। সেই নির্বাচন নিয়ে যদি কথা বলতে হয়, কারণ ভারতের বিজেপি, ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে যাদের সাথে মধুর বন্ধন রচনা করেছেন, তিনি হচ্ছেন এই রাজ্যের আগের মুখ্যমন্ত্রী নীতিশবাবু। নীতিশবাবুর দল জনতা দল, ইউনাইটেড জনতা দলের সাথে এবং আরও কিছু দলের সাথে তারা সংঘবদ্ধ হয়েছেন এবং সংঘবদ্ধ হয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। মূলত হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসাধারণ ব্যক্তিত্ব এবং তার এই যে ভারতের উন্নয়নের যে রূপকার তিনি, সেই রূপরেখা এবং বিভিন্ন ধরনের পরিকল্পনা প্রণয়নে ভারতবর্ষব্যাপী তার যে রাজনৈতিক নেতৃত্বের যে ক্যারিশমা এবং তিনি যে এক ভারতকে যে এক যোগ্য নেতৃত্ব দিয়ে ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেই এগিয়ে যাওয়ার নীতি এর প্রতি মানুষের অবিচল আস্থা এবং বিশ্বাসের প্রতিফলন ঘটেছে এই নির্বাচনে। সবাই বলছেন যে এককভাবে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, সবচেয়ে বেশি আসন লাভ করেছে। তারপরে দ্বিতীয় অবস্থানে রয়েছেন নীতিশ বাবুর দল এবং নীতিশ বাবু এবং নরেন্দ্র মোদীর এই দ্বৈরথ যাত্রায় এবং সুস্থ সুন্দর চিন্তা এবং নেতৃত্বের সুন্দর বিকাশের ধারায় বিহার রাজ্যে সমস্ত জনসাধারণ এই বিহারকে ভারতের, সমগ্র ভারতের উন্নতি এবং অগ্রগতির সাথে সম্পৃক্ত করার জন্য তারা এই সুচিন্তিত রায় দিয়েছেন। অনেকে বলেছেন যে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম জনগোষ্ঠীর ভোট এই বিজেপি মোর্চা পাবে না, কিন্তু দেখা গেছে যে সমস্ত অঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বা মুসলিমদের একটি স্ট্রং একটি অধ্যায় রয়েছে ভোটারদের, সেখানেও বিজেপি মানে বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। তার মানে হচ্ছে বিজেপিকে এই মুসলিম জনসাধারণও ভোট দিয়েছে এবং নির্বাচন বিশেষজ্ঞরা এবং বিশ্লেষকরা বলছেন তার মধ্যে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে নারীরা সবচেয়ে বেশি, হ্যাঁ, মুসলিম নারীরা সবচেয়ে বেশি ভোট প্রদান করেছেন বিজেপি এবং তার যে মিত্র দল, অর্থাৎ নীতিশবাবুর যে দল, অর্থাৎ তারা যে এই অ্যালায়েন্সটা করেছেন সেটি হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এবং সেই অ্যালায়েন্সকে ভারতের বিহার রাজ্যের এই বিধানসভার এই সুন্দর মসনদে তারা পাঠিয়েছেন তাদের সুচিন্তিত মতামত এবং রায় দিয়ে। এবং এটি হচ্ছে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে যেভাবে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আসলে সব সময় নেগেটিভ রাজনীতি করেন, নেগেটিভ কথাবার্তা বলেন, এখন নেগেটিভ রাজনীতি করতে করতে ভারতের পশ্চিমবঙ্গের এই মুসলিম জনগোষ্ঠীকে তিনি একটি বিতর্কিত অবস্থানে নিয়ে চলে গেছেন। কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের মুসলিম জনগোষ্ঠীর যারা নেতৃত্ব দেন তারা সেটি আসলে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু তারাও কিন্তু এই মমতা ব্যানার্জির ফাঁদে পা দিচ্ছেন। অর্থাৎ অবৈধ সুযোগ সুবিধা, অবৈধ রাজনীতি এবং অশুভ রাজনীতি, অশুভ চিন্তা সবগুলোর সাথে তাদেরকে সম্পৃক্ত করেছেন। সন্দেশখালী তাদের দ্বারা বিনির্মাণ করেছেন। মুর্শিদাবাদের নির্যাতনের এক অধ্যায় এবং প্রেক্ষাপট তিনি নির্ধারণ করেছেন। আপনারা দেখেছেন যে আরজিকর মেডিকেলের ডাক্তারের হত্যাকাণ্ডের, অভয়া হত্যাকাণ্ড এবং আরও অনেক অনেক বিষয়, যেগুলোর সাথে এমন একটি নেতিবাচক অবস্থা আর দিকে এই মুসলিম জনগোষ্ঠীকে তিনি ঠেলে দিচ্ছেন এবং মুসলিম নেতৃত্ব সেটি বুঝতে পারছেন না। অনেকেই বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি একজন ঋষিতুল্য মানুষ এবং তার বিপক্ষে যারা রাজনীতি করছেন তাকে সেভাবে তারা বলতে চান না বা স্বীকার করতে চান না। কিন্তু তাদের কাছে প্রশ্ন, এই ভদ্রলোক ক্ষমতায় আসার পর আপনারা যেভাবে সাউথ এশিয়া ব্যাপী সবাই চিৎকার শুরু করে দিয়েছিলেন এবং ভারতের আরেকজন এই নষ্ট চরিত্রের মানুষ, হ্যাঁ, আমি তাকে একসময় পছন্দ করতাম, কিন্তু এখন নোবেল লরিয়েটদের প্রতি আমার ঘৃণা জন্মে গেছে, কারণ এই দুইজন নোবেল লরিয়েটকে দেখেছি। একজন হচ্ছেন বর্তমানে বাংলাদেশে যত ধরনের অশুভ চিন্তা এবং অন্যায় অবিচারের হোতা, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি, আর ভারতে আরেক নষ্ট চরিত্রের মানুষ হচ্ছেন অমর্ত্য সেন, এবং তিনি সব সময় যত ধরনের গর্হিত এবং অসুন্দর কথাবার্তা এই নরেন্দ্র মোদীকে তিনি বলে আসছেন এই শুরু থেকে। কিন্তু এই ভদ্রলোক কখনোই এই জ্ঞানী, বিজ্ঞানী, বিদ্বান, বিদুষী, সজ্জন এবং মিত্র মানুষের প্রতি তিনি কখনোই আসলে নেগেটিভ কথাবার্তা বলেননি এবং বলেন না। আমি কখনো শুনিনি অমর্ত্য সেনের বিষয়ে উনি কোনো কথা বলতে। তা না হলে অন্য কোনো নেতা হলে অমর্ত্য সেনকে ধুয়ে মুছে দিয়ে দিতেন এবং বিভিন্ন ধরনের প্রচেষ্টাও তিনি হাতে নিতেন তাকে থামানোর জন্য। এবং সেই সাথে রয়েছে কবির সুমন সহ এই ধরনের আরও বিভিন্ন লোকজন রয়েছেন। আমার এক বন্ধু পাপ্পু সাহা, তিনি সবসময় বলেন এ পশ্চিমবঙ্গের এই সমস্ত তথাকথিত প্রোগ্রেসিভ লোকেদেরকে তিনি সেকুমাকু বলে থাকেন, কারণ এরা শুধুমাত্র একটি বর্ণের এবং ধর্মের গোষ্ঠীর, অর্থাৎ সনাতন ধর্মের লোকেদের বিষয়ে তারা যে কোনো ধরনের সমালোচনা করতে পারে, সেটা হোক বা না হোক, সেটা উচিত বা অনুচিত সেটা, কিন্তু অন্য ধর্মের যারা প্রতিনিয়ত সন্ত্রাস, নিপীড়ন, নির্যাতন, হ্যাঁ, এবং জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করার মতো সাহস তাদের নেই। সুতরাং এই সমস্ত সুবিধাভোগী এবং অশুভ চিন্তার অধিকারী মানুষদেরকে দিয়ে কিছুই হবে না। এদের বিষয়ে কোনো কথা না বলাই শ্রেয়। আবারও ফিরে আসছি বিহারের নির্বাচনে। এই বিহারের নির্বাচনে এই যে ডেমোক্রেটিক অ্যালায়েন্স, অর্থাৎ এই এনডিএ যে সংখ্যাগরিষ্ঠ আসন অর্জন করেছে 202টি 243টির মধ্যে, এবং এই রাজ্যের যে অপর একটি শক্তিশালী দল ছিল সেটি হচ্ছে লালু প্রসাদ যাদবের যাদব গোষ্ঠী এখানে খুবই স্ট্রং এবং যাদবদের একটি বিশাল মানে সমর্থন রয়েছে। লালু প্রসাদ যাদব দীর্ঘদিন যাবৎ নেগেটিভ রাজনীতি করে আসছেন। লালু প্রসাদ যাদব এমন এক চরিত্রের মানুষ, এমন এক মানে আক্ষরিক অর্থে একজন মাসুলম্যান, এবং সব সময় তিনি শারীরিক এবং মাসুলের ক্ষমতাকে রাজনীতিতে ব্যবহার করেন এবং কথাবার্তায়ও তিনি সবসময় এইগুলোই তুলে ধরেন। আমি একবার টিভি সাক্ষাৎকারে দেখেছিলাম, ওনাকে টিভি সাংবাদিক বলেছিলেন যাদবরা নাকি ধুতির নিচে লম্বা আন্ডারওয়্যার পরে, হ্যাঁ, এটির কারণ কি? এবং উনি সাথে সাথে অভদ্রর মতো বললেন যে সব যাদবরা আন্ডার নাহি পরেঙ্গা, এবং উনি পা উঁচু করে দেখাচ্ছেন আমি যা আন্ডার পরি নাই। তো এই ধরনের অভদ্র লোকেদের দিয়ে রাজনীতি কি হবে আপনারা বুঝতেই পারছেন। এবং দীর্ঘদিন ধরে এই ভদ্রলোক ওনার রাষ্ট্রীয় জনতা পার্টি, সম্ভবত ওনার পার্টির নাম, এবং ওনার ছেলে বর্তমানে যার নাম হচ্ছে তেজস্বী যাদব, সে নেতৃত্ব দিয়েছে, কিন্তু ভরাডুবি হয়েছে এবং কংগ্রেস সেখানে অংশগ্রহণ করেছিল, তাদের সাথে কংগ্রেস সহযোগিতা করে নাই। কংগ্রেসের আরেক নেতা রাহুল গান্ধী, সেও ইদানিং দেখা যাচ্ছে যে আসলে নেগেটিভ রাজনীতিরই হোতা। তার দাদু জওহরলাল নেহরু যে ধরনের ঘৃণ্য রাজনীতি করতেন, সেই ধরনের রাজনীতিরই হোতা তিনিও হতে যাচ্ছেন। হ্যাঁ, এবং সেই লালু প্রসাদ যাদব কী করতেন এমন নেগেটিভ রাজনীতি, তিনি রাস্তায় বের হতেন গাড়ি দিয়ে অবসর মুহূর্তে, যদি কোথাও কোনো মল, সুন্দর বাড়ি বা প্রতিষ্ঠান বিনির্মিত হয়েছে, তখনই সাথে সাথে তার লোকেদেরকে বলতেন, এই আমার এই আশেপাশে, আমার এই নির্বাচনী এলাকায়, আমার এলাকায়, আমার নির্বাচনী আমার এলাকায় এ ধরনের বাড়িঘর হচ্ছে, এ ধরনের প্রতিষ্ঠান হচ্ছে, আমাকে কেন কোনো টাকা পয়সা তারা দেয়নি, এদেরকে ডেকে আনাও। তখন এই সমস্ত ভদ্রলোকদেরকে ডেকে এনে, হ্যাঁ তোমরা আমাদের এখানে আসো, আমার এখানে আসো, হ্যাঁ তোমরা এত সুন্দর বাড়ি করেছো, আমাকে, আমার পার্টিকে কি দিয়েছো? এইভাবে তিনি টাকা আদায় করতেন। এবং এই বিহারের জনগণ অনেক দিন পরে এবং বুঝে আসছে, এবং এইবারের নির্বাচনে এবং চরমভাবে ভরাডুবি তাদের, মাত্র 35টি সিট মনে হয় তারা পেয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। এবং এটি শুধুমাত্র এই যে নীতিশবাবুর তো একদিকে তো গ্রহণযোগ্যতা আছে, অন্যদিকে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, ঋষিতুল্য প্রধানমন্ত্রী, সুযোগ্য নেতৃত্বের অধিকারী, যে ভারতবর্ষ হাজার বছর প্রতীক্ষা করেছিল এইরকম একজন নেতার জন্য। এই সুযোগ্য নেতা হাজার বছরে একটি ভারতবর্ষে জন্ম হয় এবং তার নেতৃত্বের কারণে যার কোনো লোভ নেই, মোহ নেই, যিনি খুবই একজন সাদা সিধে সাধু সন্ন্যাসীর মতো জীবনযাপন করেন, হ্যাঁ, যার নিজের কোনো পরিবার নেই, সন্তান সন্ততি নেই, তিনি কার জন্য দুইটি টাকা সঞ্চয় করবেন? তিনি দেশকে ভালোবাসেন, মনে প্রাণে দেশের উন্নয়নের জন্য, দেশকে বিকাশের জন্য তিনি সবসময় ভারত মাতাকে ভারত মাতা বলে সম্মান করেন, শ্রদ্ধা করেন এবং দেশের বিকাশের জন্য তিনি নিজেকে নিয়োজিত করেছেন, ব্যাপৃত করেছেন। এবং এই ভদ্রলোকটি পারবেন এই দেশকে, এই ভারতবর্ষকে সমৃদ্ধির সীমানায়, উন্নয়নের সীমানায়, বিকাশের চূড়ান্ত অঙ্গনে এবং বিকাশের গগনচুম্বী, বিকাশের গগনচুম্বী পর্যায়ে নিয়ে যেতে। তিনিই পারবেন এই ভারতবর্ষকে সুসম্মানের এবং শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত করতে। ভারতবর্ষের প্রতিটি মানুষ এর উচিত এই মানুষটির হাতকে শক্তিশালী করা। প্রতিটি রাজ্যে এই পার্টিকে ভোট দিয়ে জনগণ তাদের হাতকে, তার হাতকে শক্তিশালী করা, তার পার্টিকে শক্তিশালী করা। এবং সবাই বলছেন বিহারের এই নির্বাচন, সবাই বলছেন বিহারের অপর নাম হচ্ছে অঙ্গ, যে অঙ্গরাজ্যের রাজা ছিলেন মহাভারতের কর্ণ, মহাবীর কর্ণ, অঙ্গে। এবং এই অঙ্গরাজ্যের অঙ্গের এই যে রেজাল্ট, এই বিহারের রেজাল্ট, বিহারের এই ফলাফল আগামী দিনে অর্থাৎ 26-এর পশ্চিমবঙ্গের নির্বাচনে ব্যাপক ভূমিকা অবতীর্ণ হবে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে শিখেছেন, জানতে শিখেছেন এবং চিন্তা করতে শিখেছেন যে ভারতবর্ষের বিকাশের সাথে পশ্চিমবঙ্গকে বিকাশের দৌড়ে, বিকাশের প্রতিযোগিতায় সম্পৃক্ত করতে হলে একমাত্র ভারতীয় জনতা পার্টি অর্থাৎ নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করা ছাড়া উপায় নেই।
এবং এই রাজ্যের যে মমতা ব্যানার্জি, এই মুখ্যমন্ত্রী, তিনি এমনই একজন দুষ্ট চরিত্র এবং নেতিবাচক রাজনীতির হোতা। তিনি সবসময় এমন জঘন্য রাজনীতি করেন। তার নেতৃত্বে তৈরি হয়েছে মহেশখালী। আপনারা জানেন মহেশখালীতে কী পরিমাণ নির্যাতন হয়েছে সাধারণ মানুষের উপর, হিন্দু নিরীহ বঞ্চিত, নিরীহ নিগৃহীত এবং মানুষের উপর, হিন্দু মানুষের উপর, বিশেষ করে মহিলাদের উপর। আপনারা কয়েকদিন আগে দেখেছেন মুর্শিদাবাদের নিরীহ শান্ত হিন্দুদের উপর স্থানীয় মুসলিম জনগোষ্ঠী আক্রমণ করেছে। এটি কিন্তু পলিটিক্যাল, এবং মমতা ব্যানার্জি এবং তার দলের লোকেরা এগুলা করছে, এগুলো করছে তাদের মানে বাহুবল প্রদর্শনের জন্য। এবং এই কলকাতায় এক মেয়র রয়েছে ববি হাকিম, সে সবসময় গোয়ারের মতো কথা বলে। মানে নেতা তো আমি বলছি না যে নেতা বা নেত্রী শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মধ্যেই হবে তা নয়। নেতা নেত্রীর বৈশিষ্ট্য সে দেশের জনগণের মানুষের নেতা হবে, সবার নেতা হবে এবং তার মধ্যে সুন্দর চিন্তা ভাবনা, সে যে দলেরই হোক, যে জনগোষ্ঠীর হোক, যে কমিউনিটির হোক, হ্যাঁ, নেতার সঠিক নেতৃত্ব দানের কলাকৌশল এবং বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে। এবং এদের মধ্যে প্রতিনিয়ত কথাবার্তায় সেই মাসলম্যান সর্বস্ব চিন্তাভাবনা প্রকাশ পায়। সুতরাং আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষের কাছে অনুরোধ, যেভাবে বিহারের জনগণ এবং বিহারের শুধুমাত্র হিন্দু নয়, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই বিজেপিকে এবং বিজেপি মোর্চাকে নির্বাচনে বিজয়ী করেছে এবং তারাও চায় ভারতের সমৃদ্ধির সাথে বিহারকে যুক্ত করতে। ঠিক তেমনি ভাবে 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষের কাছে বড় সুযোগ, এই নির্বাচনকে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টিকে এই রাজ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা প্রদান করে ভারতের বিকাশের সাথে, ভারতের উন্নয়নের সাথে, ভারতের সমৃদ্ধির সাথে, ভারতবর্ষের মহান অর্থনৈতিক বিকাশের সাথে পশ্চিমবঙ্গের বিকাশকে সম্পৃক্ত করা। এবং সেই সম্পৃক্ত করা তখনই সম্ভব হবে যদি আবারও বলছি, এই ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদীর হাতকে যদি আপনারা শক্তিশালী করেন, তবেই এই ভারতবর্ষ তথা এই পশ্চিমবঙ্গের উন্নয়ন ত্বরান্বিত হবে। আগামী দিনে আপনারা অবশ্যই সেই ভূমিকাটুকু রাখবেন আমার বিশ্বাস। কারণ পশ্চিমবঙ্গের মানুষের একটি দুর্নাম, সবাই বলছে, বিশ্ব মিডিয়াও বলছে যে এই পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডারের কাছে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আপনারা বলুন তো 1000 টাকায় কি হয়? 1000 টাকা নাথিং, কিছুই না। আপনারা যদি 1000 টাকার কাছে বিক্রি হয়ে দেশের সুনাম, যশ এবং উন্নতি অগ্রগতি, নির্যাতন নিপীড়নের এক স্বর্গরাজ্যে পরিণত করেন এই পশ্চিমবঙ্গকে, আপনারা নিজ দেশে পরবাসী হয়ে পড়েন, সন্ত্রাসের কাছে জিম্মি হয়ে পড়েন। আমি বলছি না যে এখানে সব মুসলমানরা খারাপ, নো, হ্যাঁ, মুসলমানদের মধ্যে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত বিদ্বান মানুষ রয়েছেন, কিন্তু এক শ্রেণীর মানুষ, কিছু মানুষ এই সমস্ত সন্ত্রাস, নিপীড়ন, নির্যাতনের সাথে জড়িত। সুতরাং এদেরকে প্রতিহত করার জন্য আপনারা সবাই হিন্দু মুসলমান, ভালো হিন্দু এবং ভালো মুসলমান সবাই নির্বিশেষে একত্রিত হয়ে 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হাতকে সমৃদ্ধ করেন, শক্তিশালী করেন, তবেই এই পশ্চিমবঙ্গে সুখ এবং সমৃদ্ধি আসবে এবং পশ্চিমবঙ্গ ভারতের বিকাশের ধারায় সম্পৃক্ত হবে, উন্নয়ন ত্বরান্বিত হবে। এবং আপনাদের সেদিনের জন্য শুভেচ্ছা শুভকামনা, আগাম শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। পশ্চিমবঙ্গকে গড়ে তোলার দায়িত্ব আপনাদের হাতে এবং এই মমতা নামক এই জঞ্জাল থেকে আপনারা পশ্চিমবঙ্গকে মুক্ত করবেন আগামী 26-এর নির্বাচনে আপনাদের সুচিন্তিত মতামত এবং রায় দিয়ে, এবং পশ্চিমবঙ্গকে একটি সুন্দর সমৃদ্ধ নগরী, যেটি ব্রিটিশ বেঙ্গলে যে পশ্চিমবঙ্গকে বলা হতো যে what Bengals thinks today, the rest of the India think tomorrow, rest of the India thinks tomorrow. So সুতরাং এই পশ্চিমবঙ্গের যে জ্ঞানী, বিজ্ঞানী, গুণী, শিল্পী, সাহিত্যিক সর্বক্ষেত্রে ভারতের তথা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, জানকীনাথ ঘোষাল এবং ভারতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা সমস্ত লোকজন এবং সেই সাথে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল আসরকে জাগিয়ে তুলেছিলেন এবং বিশ্বব্যাপী আজ পর্যন্ত যে কয়জন নোবেল লরিয়েটকে নোবেল আসর, নোবেল পুরস্কার দিয়ে নিজেকে ধন্য করেছে, রবীন্দ্রনাথ তাদের মধ্যে একজন। সেই রবীন্দ্রনাথের এই পুণ্যভূমি, এই পশ্চিমবঙ্গ আবারও সেজে উঠবে সুন্দরে, শান্তিতে, স্নিগ্ধতায়, সুন্দর রাজনীতিতে, নীতি প্রজ্ঞায়, ভালোবাসায়, আদর্শে। আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ অবশ্যই সেই হাতকে সমৃদ্ধ করবেন যিনি ভারতবর্ষের নেতৃত্ব দিচ্ছেন। আর সেই নেতৃত্বের মহান নায়ক, মহান পুরুষ, মহান সুদর্শন এবং মহান আত্মীয়, আত্মার আত্মীয়, যাকে দেখলেই ভালো লাগে, যিনি সবাইকে আপন করে নিতে জানেন, যিনি সবাইকে বুকে জড়িয়ে নিতে জানেন, তিনি হচ্ছেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করে পশ্চিমবঙ্গকে সুন্দর সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ, শুভেচ্ছা গীতাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে, বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।